নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজ থেকে সতেরো বছর আগে আমি যখন বিএ ফার্স্ট ইয়ারে পড়ি, তখন আমার এক কাকু আমাকে এই যে এই ডায়েরিটা গিফট করেছিল। তো এই ডায়েরির মধ্যে একটি কবিতাও লেখা আছে, ওনার লেখা। তো এই ডায়েরিটায় উনি কবিতা লিখে আমাকে দিয়েছিল। আমার ফার্স্ট ইয়ারে যখন আমি পড়ি, তখন আমার কলেজের প্রোগ্রামে যাতে আমি এইটা তুলে ধরি। তো কোনো ক্রমে ওটা আর হয়ে ওঠেনি, প্রোগ্রামে আমি যুক্ত হতে পারিনি, যার জন্য আজও সেই কবিতাটা মানে আমি কোথাও প্রকাশ করতেও পারিনি। তবে আজ ভাবছি যে আমি আমার ভিডিওর মাধ্যমে এই কবিতাটা তুলে ধরব। আজ আমার কাকু আমাদের মধ্যে নেই, কিন্তু ওনার কবিতা রয়ে গেছে। তো চলুন কবিতাটা কি সেটা আপনাদেরকে একটু পড়িয়ে শোনাই। কিছুদিন আগে, কিছুদিন আগে বলতে কয়েক বছর, ওই রকম আমি যেই বছরের কথা বললাম ষোলো সতেরো বছর আগে, আমাদের লেডিসদের জন্য একটু লেডিস স্পেশাল ট্রেন চালু হয়েছিল। তো সেই ট্রেন সম্বন্ধেই উনি লিখেছিলেন। তো সেটা আর প্রকাশ করা হয়নি কোনো কিছুর মাধ্যমে। তো আমি চাই আমার ভিডিওর মাধ্যমে এটা রেখে দিতে আর আপনাদেরকে একটু শোনাতে। তাহলে চলুন, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দেবেন। কবিতাটির নাম হলো লেডিস স্পেশাল। শুনছি নাকি লেডিস স্পেশাল হচ্ছে এবার শিয়ালদা থেকে কল্যাণী। ফিমেলরা সব নাচছে শুধু, ফিমেলদের হাতে হব না আর জ্বালানি। গার্ড যদি হয় ফিমেল সাইবা, ড্রাইভার তবে কি হবে? ধ্যাত্তেরিকা, কেন এসব ভাবছি শুধু, আমার ভেবে বা লাভ কি হবে? যাদের ভাবনা সেই ভাবুক, ফিমেলরা শুধুই চাপবে, হর্ন লাগবে না চেঁচামেচিতে, বুঝবে সবাই লেডিস ট্রেন। চেকার হবে ফিমেলরা সব, টিকিট কাটবো রোজ রোজ, যেদিন কাটতে ভুলে যাব সেই টাকাতে হবে ভোজ। লেট দূরে থাক, আগেই আগেই আসবে মোদের লেডিস ট্রেন। হকাররা সব লেডিস হবে, বিকবে হাতা খুন্তি বেলুনি, আর নিজেদের কথা ছাঁকতে গিয়ে কিনতে হবে চালুনি।
বাড়ি কিংবা খোশ মেজাজে পাউডার স্নো ক্রিম নিয়ে ছেলে মেয়েদের টিফিন দেব ট্রেনের কেনা পিঠে আর পুলি দিয়ে। সত্যি যদি এমন হতো, মজা ভারী যে, মজা হবে যে ভারী। ভাবছি বসিয়ে সত্যি হবে এমন মজা কবে যে। তো বন্ধুরা, এই অবধি ছিল ওনার কবিতাটা। এটি একদম সম্পূর্ণ মানে বাস্তব, যেটা হয়ে থাকে ট্রেনে, তো সেটাই উনি তুলে ধরেছিলেন। তো বন্ধুরা, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও ওনার উদ্দেশ্যে। তাহলে আসি, আবার পরে দেখা হবে আরেকটি ভিডিওতে।